এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেলে বলে কেঁদে ভাসাই তো বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরিয়া তো সোনা মর ছড়াইয়া দিল কারা সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ও বোধ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সাম মরে তামাশা করিত শত এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা সাপলার হাটে তোর মুচ বেচি দু পয়সা করি দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া কাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসো না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেথাই কেঁদে মরি আখি জলে আমারে ছাড়িয়া এত ব্যাথা যার কেমন করিয়া হায় কবর নির্ঝুম মাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন যেন ভেস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছে পারি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া ভুল করে সারা দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সুনামুখ নাওয়ায়ে চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগাইয়া বুক আয় আয় দাদু গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা কাছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না সেই ফালগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকে বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছাইয়া কহিলাম শোয়াই যে তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গোরের কাফনে সাজাইয়া তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজানের মর কোথা যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙল জোয়াল দুহাত ধরি, তোমার কতই ভরি। গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে পথ দিয়া যেতে কেউ পুথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বল সারা মাঠ পানে চাহি হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রের ডুবাইয়ে সকল কা উদাসীনী সেই পল্লীবালার নয়ন জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অবাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তরে কাছে ডেকে কহিল বাছারে যাই বড় ব্যথার হলো দুনিয়াতে তোর মা বলিতে কেউ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তরে। ফোটায় ফোটায় দুইটি গন করে গেল তরে মরণ ব্যথার চলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বায়। সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাঠের সনে পরানের ব্যথা মরে সেজে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমাইয়া রইয়াছে এইখানে তরুণ গাছের শাখারা স্নেহের মায়ায় লুটাইয়া পড়েছে গায়ে জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমেন ন কত যেন বেশে ভালো হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খোদা আয় ভেস্ত রসিব করিও আজিকে আমার বাপ মায় এইখানে তোর পুঁজির কবর মতন মেয়ে বিয়ে দিয়েছেন কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিতে না মোটে হাতে যদিও না মারিত যারে যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চাপান চাহেকে ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সুনামুক মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানিত হয় তাহারও পরাণে বাজি মরণ বিন কি জানি পচানো জরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা সেই সেই হতভাগ্নে বাসে নাই কেহ ভালো কবরে তাহারে জড়ায় রইয়াছে বুনো ঘাসগুলি কালো বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারই বেদনার জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার বুজিরে তরেতে যেন যেন ভেস্ত নসিব হয় হেথায় ঘুমায় তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দারবে ছোট বয়সেই মারে হারাই কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম চেয়ে তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত বুকেতে তাহারে জড়াইয়া ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন সাজারে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেল গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনা গোল হাত হাত তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবর দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো আছে আয় দাদু কথা কোষ্ণাগো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাঠের তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের চলে ওই দূর বরে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাদ আজ জাগে মজিদ হইতে আজান হাকিছে বড় সুকরুণ সুর মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর দাদু মোনাজাদ কর আয় খোদা রহমান ব্যস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ